সরকারি ইলেকট্রিক তার সহ গ্রেপ্তার একজন। গ্রেপ্তার করল দুবরাজপুর থানার পুলিশ। ধৃতের নাম শেখ আলম ওরফে বাবুল, বাড়ি দুবরাজপুরের পদুমা গ্রাম পঞ্চায়েতের দাসপুর গ্রামে। গভীর রাতে দুবরাজপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে খণ্ডগ্রাম শালকা রাস্তায় হানা দেয় এবং রাস্তার পাশে লুকিয়ে রাখা চুরির সরকারি ইলেকট্রিক তার উদ্ধার করে। পুলিশ দেখে শেখ আলম পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাকে দুবরাজপুর থানার পুলিশ সেই মুহূর্তেই ধরে ফেলে। সেখান থেকে পুলিশ প্রায় চল্লিশ কেজি অ্যালুমিনিয়াম ইলেকট্রিক তার উদ্ধার করে। চুরি করা সরকারি ইলেকট্রিক তার ধৃত ব্যক্তির কাছ থেকে কিনেছে। এছাড়াও এই চুরির সঙ্গে কারা কারা যুক্ত এবং কোথা থেকে সরকারি ইলেকট্রিক তার চুরি হয়েছে তা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ। শনিবার ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে রাত্রি প্রায় একটা নাগাদ দুবরাজপুর থানার কাছে ইনফরমেশন আসে যে একজন ব্যক্তি চুরি করা যে ইলেকট্রিক তার, ইলেকট্রিক ডিপার্টমেন্টের সেই চুরি করা দা- তার সে কিনেছে, এই বলে একটা ইনফরমেশন আসে। সেই ইনফরমেশন পাওয়ার পর পুলিশ সালকা রোডে সেখানে যায়। সেখান থেকে এই শেখ আলমকে অ্যারেস্ট করে ওই ম্যাটেরিয়াল সহ প্রায় চল্লিশ কেজি তার কাছ থেকে চুরি করা তার দেখানো মতো চুরি করা তার তার কাছ থেকে পাওয়া যায় এবং সেই তাকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করে suo motu case start করে পুলিশ আজকে আদালতে, দুবরাজপুর আদালতে উম, তোলেন এবং সেই সঙ্গে আহ, চার দিন পুলিশ কাস্টাডি চেয়েছিলেন। তাতে কোর্ট কনসিডার করে তদন্তের স্বার্থে পুনরায় উদ্ধারের আহ, কথা চিন্তা করে এবং যিনি চুরি করেছেন তাকে অ্যাপ্রিহেন্ড করার জন্য আহ, তাকে চার দিন পুলিশ কাস্টাডি চেয়েছিলেন এবং তাতে কোর্ট কনসিডার করে তিন দিন পুলিশ কাস্টাডি মঞ্জুর করেন।